আলিপুর আবহাওয়া দফতরের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী 24শে অক্টোবর রাত 8টার পর থেকে 25শে অক্টোবর সকাল 8টার মধ্যে উত্তর ওড়িশা ও সাগরদ্বীপের মাঝামাঝি জায়গা ওড়িশার ভিতরকণিকা ও ধামরার মধ্যে ঘূর্ণিঝড় দানার ল্যান্ডফল করার সম্ভাবনা প্রবল। সমগ্র ল্যান্ডফল প্রক্রিয়া শেষ হতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। আশা করা যাচ্ছে ওই সময়ের মধ্যে ল্যান্ডফল হতে পারে। আলিপুর জানাচ্ছে, দানার প্রভাবে সবচেয়ে বেশি ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুরে। ঘূর্ণিঝড় দানা স্থলভাগ অতিক্রম করার সময় স্থলভাগে এর গতি থাকবে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। ওই একই ঝড়ের গতিবেগ থাকবে পূর্ব মেদিনীপুরে। একইভাবে পার্শ্ববর্তী জেলা পশ্চিম মেদিনীপুর ও দক্ষিন 24 পরগনার উপকূলবর্তী এলাকায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার। 24শে অক্টোবর সন্ধে থেকে ঝড়ের এই দাপট শুরু হবে। একইভাবে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ও ঝাড়গ্রামে বৃহস্পতিবার সন্ধে থেকে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে বইতে পারে তীব্র ঝোড়ো হাওয়া। ঝড়ের পাশাপাশি তীব্র জলোচ্ছ্বাসও দেখা যাবে সমুদ্রে। দানা যখন স্থলভাগের ওপর দিয়ে অতিক্রম করবে তখন 1 থেকে 2 মিটার জলোচ্ছ্বাস তৈরি হতে পারে দীঘা, মন্দারমণিতে। দক্ষিণ 24 পরগনার উপকূলে 0.5 থেকে 1 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে। দানার আগমন ঘিরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে বন্দরেও। আবহাওয়া আধিকারিক হাবিবুর রহমান বলেন, হলদিয়া, কলকাতা ও সাগর বন্দরে 9 নম্বর সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় যদি বন্দরকে ডান দিকে রেখে অতিক্রম করে তখন আমরা এই 9 নম্বর সতর্ক জারি করে থাকি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।